নতুন বছরে সকলের ভালোবাসা পূর্ণতা পাক। তোমার সাথে কথা বলার ইচ্ছা আর তোমাকে দেখার স্বাদ আমার এই জীবনে ফুরাবে না, বুঝলা প্রিয়? তোমাকে দেখার পরে এটা আমি বুঝে গিয়েছি, একজনকে নিয়ে সারাটা জীবন কাটানো সম্ভব। যদি পার্মানেন্ট ভালোবাসতে আসো তাহলে তোমাকে মন থেকে স্বাগত। আমি জানি না তুমি আমার ভাগ্যে আছো কি আছো না, তো আমি এটা বলবো, আমার এই জীবনে তোমার মূল্য অনেক বেশি, বুঝলা প্রিয়? তোমাকে ভুলে আমি থাকবো কিভাবে বলো তো? চোখ বন্ধ করলে তোমার ওই মায়াবী মুখটা আমার চোখে ভেসে ওঠে।